কুমিল্লা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর ফৌজদারি থেকে আদালত প্রাঙ্গণ পর্যন্ত রাস্তার ডিভাইডারে সুপারি, উইপিং নিম, বহেরা, হর্তকি, বকুল, কাঠবাদাম, কৃষ্ণচূড়া, অর্জুন, আমলকি সহ বিভিন্ন ফলজ, বনজ, ঔষধি এবং ফুলসহ ১০০ প্রজাতির গাছ নিজস্ব অর্থায়নে রোপণ করা হয়। এর পূর্বে শিক্ষার্থীরা রাস্তায় যানজট নিরসনে ট্রাফিকের দায়িত্ব, নগরী সৌন্দর্য বর্ধনে কুমিল্লার প্রধান প্রধান সড়কগুলো এবং বিদ্যালয়ের দেয়ালে দেয়ালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং নতুন বাংলাদেশের প্রত্যাশার চিত্র ফুটিয়ে তুলেছেন এসব শিক্ষার্থীরা।
আমরা আজকে এখানে এসেছি মূলত বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়ে। আমরা এখানে ট্রি প্ল্যান্টেশন করতেছি। আসলে সরকারি যে সকল স্থাপনা বা যে সকল জায়গা পড়ে রয়েছে সেখানে আমরা গাছ লাগাচ্ছি। মূলত শহরের যে অতিরিক্ত তাপমাত্রা সেটা নিরসনে কিছুটা চেষ্টা করতে গিয়ে।
যে সরকারি জায়গাগুলো আছে যেখানে যদি কিছু গাছ লাগানোর মাধ্যমে পরিবেশটাকে আরেকটু সুন্দর করা যায়, দেখতেও সুন্দর লাগবে এবং আমাদের পরিবেশটা আরেকটু ঠান্ডা হবে, আমাদের অক্সিজেনের পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। এজন্য আর কি আমরা জায়গায় জায়গায় গাছ লাগানোর চেষ্টা করছি।
যথেষ্ট পরিমাণ গাছ লাগানোর চেষ্টা করছি আমরা, যতটুকু আমাদের পক্ষে সম্ভব হচ্ছে আমরা চেষ্টা করে যাচ্ছি। আর আমরা চাচ্ছি যে যে জায়গায় লাগানোর জায়গা আছে আমরা ওই জায়গায় লাগানোর চেষ্টা করছি।
নিজেদের অর্থায়নে এই প্রজেক্টটি করছি। আর কুমিল্লা শহরে বিভিন্ন জায়গায় আমরা প্রায় ১০০-র উপরে গাছ লাগানোর একটি প্রকল্প গ্রহণ করেছি।
দেশটা নতুন করে গড়ুক, ছাত্রদের এই প্রত্যাশাই আমাদের। যেভাবে দেশ সুন্দর হয়, সুন্দরভাবে চলে, সেটাই বড় কথা।
পুরো দেশটাকে আসলে পরিবর্তন করে দিয়েছে। হ্যাঁ, এখন ওরা আসলে বিভিন্ন ধরনের আপনার পেন্টিং করতেছে ওয়ালের ভিতরে, যেগুলো মানে দেখতে অসুন্দর লাগতো, এখন অনেক সুন্দর লাগতেছে। তারপরে রাস্তার উপরে গাছ লাগাইতেছে, হ্যাঁ, দেখা যাচ্ছে মানে পুরোপুরি অন্যরকম।